আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যাতে। আপনাদের প্রিয় লাভলি আপু আছে এই মুহূর্তে আমার সাথে, এবং আজকের ভিডিওটা একটু ভ্যারাইটিস হতে যাচ্ছে। এখানে আড়ং স্টাইল 3 পিস থাকতে পারে, 2 পিস থাকতে পারে, নতুন সংযোজন, আপনাদের চাহিদা বুঝে হয়তো এটার কালেকশন আরো বাড়বে ইনশাআল্লাহ।
এবং নতুন একটা স্টাইল কালেকশনটা বাড়বে। হ্যাঁ, বাটিকের শাড়ি, কিন্তু দুঃখের বিষয় ব্লাউজটা দেখাইতে পারলাম না, ব্লাউজটা কাটা হয়ে গেছে, ব্লাউজ পিস সহ।
সেটা হচ্ছে সিল্ক বাটিক শাড়ি। আচ্ছা আচ্ছা, মানে কি ব্লাউজ পিস সহ, বাট ব্লাউজ পিস কি মাপ মতো বানাই দেবেন এরকম কিছু?
জি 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 জি, মাপ মতো বানিয়ে তারপরে সেল করবো ইনশাল্লাহ।
ওরে মাগো, এই মহিলা কি শুরু করেছে। আচ্ছা যাই হোক, সরি, আমরা আসলে দুই বোন এভাবেই কথা বলি, জাস্ট কিডিং।
হ্যাঁ, না আসলে আপুরা শাড়ি কিনে নিবে, অথচ ব্লাউজটা কোথায় বানাবে?
তো আপু আপনাদেরকে মানে রেডি করে দিতে দিতে, হ্যাঁ হ্যাঁ,
চাইলে আমি প্যাকেজ সহ দিব ইনশাল্লাহ, পেটিকোট সহ সহ সহ।
একদম পেটিকোট ব্লাউজ শাড়ি। ওকে,
এই জন্যই আজকের ভিডিওটা একটু স্পেশাল এবং সুন্দর হইতে যাইতেছে।
একটু আপডেট দেওয়া, একটু আভাস দেওয়া।
সবাই সাথেই থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
আচ্ছা হ্যাঁ, ওকে। সো লাভলি আপুর ফেসবুক পেজ এখনো যারা ভিজিট করেন না, একটা লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। পাশাপাশি হচ্ছে গিয়ে আপুর এই শপটিতে এসে সরাসরি প্রোডাক্ট কিনবেন, অথবা 64 জেলা একদম ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন।
হোম ডেলিভারি নিয়ে
আর একটা তথ্য দিয়ে রাখতে চাই, আপু অনেক সময় ভিডিওতে বলতে মনে থাকে, আবার অনেক সময় মনে থাকে না। আমার দায়িত্ববোধের জায়গা থেকে আমি বলি, সেটা হচ্ছে কোনো মা বোন ঘরে বসে অনলাইন বিজনেস করতে চান, কিংবা জেলা শহরে বা বিভিন্ন জায়গা থেকে যারা শপ ওনাররা আছেন, কেউ যদি আপুর এই স্টিচ প্রোডাক্টটা পছন্দ করেন বা স্টিচ কোয়ালিটি আপনাদের ভাল লাগে, তাহলে আপুর কাছ থেকে হচ্ছে গিয়ে হোলসেলে নিতে পারবেন।
হোলসেল নিতে পারবেন।
তবে সেটার দাম, দস্তুর, নিয়ম কানুন সবকিছু আলাদা, সেটার জন্য আলাদাভাবে যোগাযোগ করবেন। সো লাভলি আপু আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি লাভলি আপু। সো আজকে শুরুটা কি দিয়ে?
আজকে আসলে শুরুটা করব হইলো বিভিন্ন শাড়ি দিয়ে।
শাড়ি দিয়ে। আচ্ছা
শাড়িটা হচ্ছে বাটিকের সিল্কের শাড়ি।
হ্যাঁ,
এটার সাথে আপনাদের গুড নিউজটা হচ্ছে আপনাদের ব্লাউজটা করে দিব, বানিয়ে শাড়িটা রেডি করব।
ব্লাউজটা বানায় নিতে পারবেন।
মানে আমার হ্যাঁ, ব্লাউজটা 38 থেকে আমরা 46 পর্যন্ত শুরু করে দেব।
আর ব্লাউজও কি ওই 38 থেকে শুরু করবে? করব।
অনেকের আছে 46 লাগে না, 44-এই হয়ে যায়।
আচ্ছা, তো আপনি 44 পর্যন্ত আপাতত রেডি করবেন।
আপাতত 44 পর্যন্ত রেডি করতেছি।
এন্ড পেটিকোটও এরকম ম্যাচিং করে করে করবেন।
আর যদি আপুরা চান যে পেটিকোটও আপনারা আমার কাছ থেকেই ম্যাচিং করে নিয়ে যাবেন, সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, তাহলে সেটাও দিবে আপু।
আপনাদের কোথাও ঘুরতে হবে না।
উফ, কালার
একটা ড্রেস, একটা শাড়ি কেনার পরে ব্লাউজ বানাও, পেটিকোট খোঁজো, কবে পরবে, এরকম একটা হ্যাসেল থাকে।
কবে পরবো দোটানা,
আমি তো বলেছি ত্রিকন্যা আপুদের সকল সমস্যার সমাধান করার জন্য এসে দাঁড়াইছে,
মানে আমি না অবাক যে একটা শাড়ি কেনার পর আমি ইনস্ট্যান্ট বাসা নিয়ে ব্লাউজ সব পরতে পারবো পেটিকোট দিয়ে, মানে এটা এর চেয়ে আর কি হ্যাসেল ফ্রি,
পড়তে পারবেন একদম প্যাকেজ সহ। তাই এটার ব্লাউজটা আমি আপনাদের দেখাইতে পারলাম না। শাড়িটা হবে আপনার 12 হাত এবং পিওর সিল্কের মধ্যে।
ওইটা ব্যাপার না। হ্যাঁ আচ্ছা, আপনি একটু কাঁধে নিয়ে একটু দেখান জাস্ট।
হ্যাঁ, আমি অবশ্যই কাঁধে নিয়ে দেখাবো।
হ্যাঁ, that's it.
এই হচ্ছে এটা, আর এটা হচ্ছে শাড়ির কুচিটা হবে।
হ্যাঁ, এভাবে ধরলেই হবে, লাভলি আপু আর খুলতে হবে না, that's it. হ্যাঁ, কুচি থাকবে।
হ্যাঁ
আর এটার ব্লাউজটা হবে আপনার এই কালারটা, এই কালারটা হবে, আর হাতা হবে এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা। ওকে ডান,
আর শাড়ির ব্লাউজ এবং পেটিকোট আপনারা আমাদের কাছ থেকে প্যাকেজ সহ নিতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে না ব্লাউজ আপনারা করে নেবেন, তাহলে আমরা ব্লাউজটা করা ছাড়াও সেল করবো ইনশাল্লাহ।
দিবে। আচ্ছা ব্লাউজ আমি বলি সেইটাই, আপনি একটু বলেন না যে আপনার স্টিচ ব্লাউজ সহ শাড়িটা কেমন?
দুইটা দুই রকম প্রাইস থাকবে আপু। এইটা হচ্ছে স্টিচ ব্লাউজের মানে সহ, মানে একদম বানানো সহ হলো আপনার থাকবে 2200 টাকা।
স্টিচ ব্লাউজ মানে তো ভেতরে ইনারের কাপড় টাপড় সবকিছু দিবেন।
হ্যাঁ, সব সহ আপু, কোনো কিছু না, 2200 টাকা থাকবে আপু।
ওকে, 2200 টাকা থাকবে। আর যদি কেউ আনস্টিচ যে অবস্থায় মানে নর্মালি
জি আছে, সেই ক্ষেত্রে হলে আপনার 1650 টাকা থাকবে।
1650 টাকা পড়বে। আর যদি কেউ এর সাথে একটা পেটিকোট মিলাইতে চান
হ্যাঁ, নিতে চান ওটার প্রাইসটাও আমরা ধরে আপনাকে বলে দিব
ও জানিয়ে দিবে। তবে পেটিকোট নর্মালি আপু যে পপলিন কাপড়ে ভালো মানের কাপড়ে যেটা বিক্রি করে 380 টাকা এখন।
আপু। হ্যাঁ, তো এটা একটা কালার ছিল শাড়ির, আরেকটা কালার, দুইটা কালার আমি স্টক, হ্যাঁ দুইটা স্যাম্পল দেখাচ্ছি আপুরা।
ওকে ডান। হ্যাঁ, আমরা জাস্ট দুইটা স্যাম্পল দেখাচ্ছি,
আমি ঈদের পরে অ্যাভেলেবেল এই শাড়ি আরও হিউজ কালেকশন হবে এবং ব্লাউজও রেডি হয়ে থাকবেন।
আরো হিউজ কালেকশন আসবে।
দেখেন সিল্কের গ্লেজটা দেখেন আপু, সিল্কের শাড়ি এত সুন্দর।
হ্যাঁ, সিল্ক বাটিক ভাই এগুলো একদম সেলিব্রিটি থেকে সবাই পছন্দ করে।
আমি এটা অবশ্য হ্যাঁ আমি সবাই পছন্দ করি, এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড। আমি এই দুইটাই আমার ফেসবুক পেজে, হ্যাঁ ফেসবুক পেজে আমি ছবি দিয়ে দিব আপুরা, আপনারা ছবি দেখতে পারবেন দ্রুতই।
আমি নিজেই পরি, আমার অনেকগুলো আছে ইনশাআল্লাহ।
আর ঈদের পরে আমি অনেক স্টক করব আপুরা। আমি ব্লাউজ তৈরি করে শাড়িটা সেল করার ইচ্ছা বেশি।
আচ্ছা, তবে আপু ব্লাউজটা কেমন ধরনের রাখবেন, মানে কেমন ধরনের গলা?
আমার হচ্ছে ব্লাউজটা হচ্ছে বেশিরভাগ থাকবে হচ্ছে হ্যাঁ সাবানা স্টাইল হাতাটা, আর একটু বড় গলা থাকবে অথবা উঠানো, দুই রকমের থাকবে।
শাবানা স্টাইল হাতা, হাতা আর আচ্ছা দুই
কেউ হয়তো বা উঠানো পছন্দ করে, কেউ আবার একটু বড় গলা পছন্দ করে, দুই আইটেমেরই থাকবে।
একটু বড় গলা, ডান, বুঝতে পেরেছি, ঠিক আছে,
আর পেটিকোট তো আপনারা ম্যাচিং করে করে নিতে চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আমার মেন কথা হচ্ছে কি যে আমি প্যাকেজটাই দিতে চাচ্ছি আপুদের হাতে, আপুদের কোনো প্যারা নিতে হবে না, জাস্ট শুধু শাড়ি অর্ডার করবে, কোনো একটা অনুষ্ঠানে যাবে, পরে ফেলবে, হ্যাঁ পরে চলে যাবে।
আচ্ছা হ্যাঁ, তার আগে একদম অর্ডার করবে, জাস্ট ঝটপট নিয়ে পরে চলে যাবে।
আর এইটা হচ্ছে দুবাই চেরির মধ্যে আপু, আমি টু পিস পরেছি, এত সুন্দর।
আচ্ছা, ওয়াও, এই ডিজাইন আমার সেই লেভেলের ভাল লাগে।
হ্যাঁ আপু, এটা হচ্ছে দুবাই চেরির মধ্যে একদম পিওর দুবাই চেরি।
হ্যাঁ,
এটার অনেক অনেক স্ট্যান্ডার্ড একটা, আর বাটনগুলা দেখেন কত সুন্দর।
বাটনটা কি যে কিউট। এন্ড এটার কিন্তু দেখেন একটু আপ ডাউন আছে।
এটা কিন্তু একটু হ্যাঁ আপ ডাউন আছে, ব্যাকে একটু লং আর ফ্রন্টে একটু শর্ট।
হ্যাঁ, কুর্তি, হ্যাঁ ফ্রন্টে একটু আপ, হ্যাঁ হ্যাঁ, and semi palazzo.
এই হচ্ছে আপনার Semi palazzo. হ্যাঁ অনেক সুন্দর।
Okay done.
এটা কালার হবে তিনটা, টু পিস, প্রাইস হচ্ছে 1500 টাকা।
2 piece কত? ওকে ডান।
একদম পিওর দুবাই চেরি আপু।
ব্ল্যাক, এটা অনেকেই পছন্দ করে কি হিজাব টিজাব দিয়ে আপুরে ইয়াংরা পরে কিন্তু ওরা।
এটার মধ্যে হ্যাঁ আপু একদম হিজাব টিজাব দিয়ে। আর এখানে একটু রাউন্ড আছে আপু, সুন্দর, একটু আপ ডাউন আছে সামনে এবং পিছনে।
হ্যাঁ, এন্ড সুন্দর।
আর এটা হচ্ছে প্যান্ট, পিওর দুবাই চেরির মধ্যে। কালার পাবেন হচ্ছে তিনটা, এটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ফিরোজা, আর একটা ওটা কি কালার আপু?
তিনটা দাম একটু একটু লাইম লাইম টাইপের বা মিন্ট।
লাইম। হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল পাবেন, সাইজে কোনো সমস্যা নাই। 38 থেকে 48 পর্যন্ত পাবেন আপু, 38 থেকে 48 তিনটা কালারের মধ্যে এই তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দাম পড়বে 1500 2 পিস।
হ্যাঁ দাম পড়বে 1500 টাকা। এই হচ্ছে টু পিস, এইগুলো কিন্তু টু পিস হিজাব দিয়ে সুন্দর একদম ঝড় বৃষ্টি গরম সব কিছুতেই অনেক আরামদায়ক।
আচ্ছা হ্যাঁ, ক্যারি করতে পারবেন, এটা আরামদায়ক। হ্যাঁ
প্রাইস হবে 1500 টাকা। আর এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের মধ্যে, এটাও আমি একটা স্যাম্পল হিসেবে এনেছি, যদি আপনাদের ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা টু পিস, তবে এই টু পিসটা কিন্তু ভিন্ন, মানে দোপাট্টা অ্যান্ড হচ্ছে গিয়ে কুর্তি।
এই ভিন্ন, এটা ওয়ান পিস, মানে এটা হচ্ছে ওড়না সহ আপু। হ্যাঁ হ্যাঁ কুর্তি, জি জি।
হ্যাঁ,
আর এটা কিন্তু অল ওভার পাইপিং আপু, দেখেন এই যে দুপাট্টাটা একদম অল ওভার পাইপিং।
তাও আবার সাটিন পাইপেন।
হ্যাঁ একদম, দেখেন আমাদের কোয়ালিটি শুধু দেখবেন আপু, আপনারা শুধু দাম দেখবেন না, কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে ইন্ডিয়ান,
অ্যান্ড এর সাথে হচ্ছে গিয়ে আপনারা জাস্ট একটা ব্ল্যাক প্যান্ট নাই এমন কোনো মানুষ নাই।
হ্যাঁ মানুষের নাই। এটা এমন একটা কালার আমি মানে সিলেক্ট করেছি যে ব্ল্যাক প্যান্ট দিয়ে ইজিলি পরা যাবে, আর অনেক স্ট্যান্ডার্ডও লাগবে।
হ্যাঁ, ব্ল্যাক প্যান্ট দিয়ে পরতে পারবেন, ব্ল্যাক প্যান্ট দিয়ে পরতে পারবেন। হ্যাঁ
এটা কিন্তু পুরোই সিল্ক আপু, সিল্কের কাপড়, কেউ কিন্তু কোনো কিছু না।
হ্যাঁ, এই টু পিসটা কেমন পড়বে আপু?
এটার প্রাইস হচ্ছে 3000 আপু।
আর এটা কি আপনার ইয়া কি যেন বলে ওই 38 থেকে 48 পর্যন্ত করাচ্ছেন?
হ্যাঁ এটার আপনার আমাদের কালারের এটার মধ্যে আমি একদম সীমিত করেছি, কিন্তু এই ধরনের সিল্কের মধ্যে আমি অ্যাভেলেবেল শুরু করে দিচ্ছি আপুরা। যদি মনে করেন যে একটু প্রাইস হাই, যদি মনে করেন যে না এই ধরনের ড্রেসগুলো আপনারা নেবেন, তাহলে আমি আরো অনেক, হ্যাঁ এটার মানে এত মানে সুন্দর কাপড়, আর এটা আপনি যে কোনো অনুষ্ঠানে আপনি ক্যারি করতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে, এটা পুরো।
হ্যাঁ, বাট এটা তো আসলে কাপড়টাই প্রিমিয়াম। হ্যাঁ, কাপড় প্রিমিয়াম, সেলাই প্রিমিয়াম, নিখুঁত, ক্যারি করতে পারবেন। মানে এগুলো হচ্ছে বস লেডি টাইপের কিছু ইয়া।
হ্যাঁ আর এটার বাটনটাও দেখেন অনেক সুন্দর করে আমি ম্যাচিং করেছি একদম ড্রেসের সাথে, অনেক সুন্দর।
হ্যাঁ, চমৎকার। এন্ড এই গলাটা কিন্তু অনেক পছন্দের অনেকের।
এটা পাঞ্জাবি গলার মধ্যে থাকবে, হ্যাঁ পাঞ্জাবি গলার মধ্যে প্রাইস থাকবে 3000।
এন্ড চ্যাপ্টা পাইপেন।
এটার কালার একটাই আপু, একটা আপাতত একটাই করেছি এবং অনেক সীমিত করেছি, অনলি 10 পিস রেডি করেছি আপু, কারণ একটু রেঞ্জটা, হ্যাঁ ভিন্ন সাইজের, সাইজ দেওয়া যাবে, হ্যাঁ কাপড় আছে, কিন্তু আমি 10 পিস আগে করেছি কেন একটু প্রাইসটা হাই আপুরা, হ্যাঁ দেখে কেমন করে সেটা দেখে।
আচ্ছা, এখন আপাতত একটা কালার। আচ্ছা, 10 পিস কি এই ভিন্ন সাইজের? তবে দেওয়া যাবে, কাপড় আছে। সো দর্শক অডিয়েন্স চাহিদা বোঝার জন্য। ওকে, ডান।
আর এইটা হচ্ছে আড়ং কটনের মধ্যে আপু শর্ট কুর্তি।
এন্ড এটা হচ্ছে কি একটু ইয়াংদেরকে, হ্যাঁ
এইটার দেখেন এইটা এত সুন্দর, এটার বাটনটা দেখেন, এটার নেকটা দেখেন, এবং এটার নিচের ঘেরটা দেখবেন, লেস দেখবেন, অল ওভার দেখেন।
হ্যাঁ, ইদানিং ছেলেমেয়েরা কোয়ার্ড এই টাইপের পরে কিন্তু অনেকে।
আর এটা কিন্তু একটু শর্ট করেছি, হাতাটা হচ্ছে ফোল্ডিং হাতা, এই হাতাটা ফোল্ডিং থাকবে, এইখানে কিন্তু একটু কুচি থাকবে আপু, এইরকম ভাবে কেউ দেখাবে না আপু, এত সুন্দরভাবে।
হ্যাঁ, আমার এই হাতাটা খুব ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ,
যারা ইয়াং আপুরা আছেন, যাদের জন্য এই ড্রেসগুলা আমি রেডি করতেছি, তাদের কাছে আমার অনুরোধ থাকবে বেশি বেশি করে আমার Like share এবং ফলো দিয়ে সাথে থাকবেন।
like share follow. ও কিউট, বাহ অসাধারণ।
একটু কাটা রেখেছি ডিজাইনগুলা, হ্যাঁ ডিজাইনগুলা ইউনিক।
আপু ইদানিং অনেক সময় দিচ্ছে আসলে, thanks আপু।
এটা আপু আমার দেখেন আপু, এইটার মধ্যে এইটা দেখেন এত সুন্দর, পরলে এত স্ট্যান্ডার্ড লাগে।
ধরেন তো একটু আপনার সামনে এটা,
আর এটা একটা বাটন অনেক, কি বলবো, হ্যাঁ এটা আপু আমি শুধু যে আমার এজের আপুদের কথা চিন্তা করি তা না, আমি মনে করি যে সবারটাই চিন্তা করি।
এটার জন্য আমরা আসলে মিস করছি ত্রিকন্যার এক কন্যাকে, ওর থাকা উচিত ছিল না, সবারটাই করতে হবে
আস্তে আস্তে আমি এই ডিজাইনের মধ্যে 4টা কালার রেডি করেছি আপু, অ্যাভেলেবেল পাবেন, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ। ঝটপট আমরা কালারগুলো দেখাই।
একদম কালারগুলো শুধু দেখে যান। আড়ং কটনের মধ্যে এত সুন্দর, আপনি লেগিংসের সাথে পরেন আর জিন্স প্যান্টের সাথে পরেন, যার সাথেই পরবেন খুব ভালো লাগবে, ইভেন প্লাজোর সাথেও কিন্তু ভালো লাগবে।
আড়ং কটন। আচ্ছা, বডি সাইজ কত থেকে কত?
এটা 38 থেকে 46 পর্যন্ত, 48 করি নাই আপু, কারণ এত হ্যাঁ ইয়াংরা একটু সই হয়।
46 পর্যন্ত। আচ্ছা, কারণ হ্যাঁ ইয়াংরা একটু মোটামুটি, হ্যাঁ।
আর এইটার কালারটা দেখেন, সিদ্ধ জলপাই যেটাকে বলে আপু।
ওহ জোস। হ্যাঁ, এগুলা প্রাইস কত করে সিঙ্গেল কুর্তি?
প্রত্যেকটা এগুলা সিঙ্গেল কুর্তি আপু 1100 টাকা করে, বুঝছেন?
ওকে ডান, 1100 টাকা করে, খুব সুন্দর।
এটা হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন বাটনটা দেখেন, সবগুলা বাটন আমি খুঁজে খুঁজে মানে ই করি যে আপ কালেকশন করি, নিজে কারো হাতে দেইনি আপু।
অ্যান্ড কোট গলা। কালেকশন।
এত সুন্দর প্রাইস হবে 1100 টাকা করে।
খুবই সুন্দর।
কালার পাবেন এই চারটা, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। আর হাতাটা থাকবে হচ্ছে আপনার ডিফারেন্স, একটু শর্ট থাকবে এবং ফোল্ডিং হাতাটা থাকবে।
ওকে ডান, একটু ডিফারেন্ট, ইউনিক।
আর সিকোয়েন্সের লেস দেওয়া থাকবে, লেসগুলা কিন্তু অনেক উন্নত মানের লেসগুলো দেওয়া থাকবে।
ওকে, লেসগুলো মোটামুটি হ্যাঁ ভালো মানের।
এই ড্রেসটা যেই পরেন, আমি অবশ্যই ফেসবুক পেজে আমার ছবি থাকবে, আপনারা দেখে নেবেন। এত সুন্দর সুন্দর চারটা ড্রেসেরই ছবি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম থাকছে হচ্ছে সিঙ্গেল কুর্তি 1100 টাকা।
দাম থাকছে হ্যাঁ কুর্তি 1100 টাকা করে, আড়ং কটনের মধ্যে।
অ্যান্ড ফাইনালি আসি আড়ং কটন থ্রি পিস,
হ্যাঁ, আড়ং কটন থ্রি পিস। এই ড্রেসগুলো কিন্তু আমি আরও দেখাইছি এবং নিয়েছি, এবং এটার স্টাইলটা আমি একটু ভিন্ন করেছি।
এত চাহিদা। আচ্ছা, হ্যাঁ আপু এক একবার এক এক রকম ডিজাইন করে, তৈরি করে, হ্যাঁ, বাট ডিজাইনগুলো আলাদা হয়।
আগেরটার স্টাইল আর এটার স্টাইল কিন্তু এক না। এটা জি হয়তো ফেব্রিক্স একই, কিন্তু আমার ডিজাইনগুলা আলাদা আপু। এটার ডিজাইনটা দেখেন এত সুন্দর।
হ্যাঁ, গলাটা,
আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের মধ্যে দেখেন আপু, আমি বললাম তো ডিজাইন যত দিন যাবে তত আরো আপনারা নতুন নতুন ডিজাইন পাবেন ত্রিকন্যাতে।
হ্যাঁ প্যান্টে একটু ইয়া রাখা হয়েছে, প্যানেল ডিজাইনে নতুনত্ব। হ্যাঁ,
আর এত সুন্দর ড্রেস আপনারা টেইলারে আর যেতে হবে না আপু। আর এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে তাঁতের ওড়না এবং স্ক্রিন প্রিন্ট থাকবে।
তাঁতের ওড়না।
এই প্রাইস হচ্ছে এইগুলোর 2000 করে আপু।
এটার দাম কত পড়ছে থ্রি পিস? ওকে ডান। আচ্ছা, এটার মধ্যে অলিভ কালার, মানে ব্ল্যাক অ্যান্ড অলিভ।
এগুলোর প্রাইস হচ্ছে 2000 করে। হ্যাঁ, আর এটার মধ্যে তিনটা কালার পাবেন আপনারা। এটা হচ্ছে কালো, আর ওটা হচ্ছে রেড, সিঁদুর লাল।
ও আচ্ছা, হ্যাঁ,
এটা খুবই সুন্দর একটা কালার, জলপাই কালার। এটা আমার অনেক সেল হয়েছে আপু, কিন্তু ওটার স্টাইলটা ছিল আলাদা, এটার স্টাইলটা আবার আলাদা।
খুব স্ট্যান্ডার্ড। আচ্ছা, এটাও ইনশাল্লাহ এবার এটাও পছন্দ করবে অডিয়েন্স।
হ্যাঁ, এবার এটাও পছন্দ করেন, কারণ আমার প্রত্যেকটা ডিজাইনই হিট হয় আপু, আলহামদুলিল্লাহ। আর জি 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 2000 টাকা আপু।
সময় দিচ্ছেন যেহেতু ডেফিনেটলি হবে, মানুষ আপনার পরিশ্রমটা বোঝে। সো এটাও হচ্ছে গিয়ে 2000 টাকা। ওকে ডান। অ্যান্ড আড়ংয়ের কটনের মধ্যে আরেকটা প্রিন্ট।
যাদের ভাল লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে। এইটা কিন্তু 48 করেছি আপু, সাহস করে করেছি।
আচ্ছা, এটা 48 করেছেন?
জি, ওই যে অনেক আপুরাই আবার অনেক, এটা তো আরো আগে করা হয়েছিল, কিন্তু 48 করা হয়েছিল না আপু।
ও হ্যাঁ,
এই দেখেন প্যান্টটা এত সুন্দর, আর দুপাট্টা তো খুবই সুন্দর।
আচ্ছা, প্যান্টের কাপড়ে 48-এ হইছে আপু, মাশাআল্লাহ, তাহলে তো খুব ভালো, মনে হয় কাপড়ের পানাটা বড় ছিল এই জন্য
জি জি জি, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, পানাটা অনেক বড় আপু। প্রথমে আমি ভয় পাইছিলাম যে আমার মনে হয় হবে না, এখন যা ট্রাই করলাম, মাস্টারে বললাম যে ট্রাই করে দেখেন।
পরে করে দেখছেন। তো এরকম ভাবে কোন যেটা যেটা হবে ভবিষ্যতে একটু করবেন, তাহলে অনেকে পছন্দ করে কিন্তু এটাই।
হ্যাঁ করবো, অনেকে পছন্দ করে আপু, এর জন্য আমি ট্রাই করি যে
আচ্ছা, এইটা পর্যন্ত ছিল 1500 টাকা থ্রি পিস, সরি 2000 টাকা থ্রি পিস, 2000।
না 2000। হ্যাঁ জি জি, এটা হ্যাঁ 2000, এটাও 2000 আপু, এটাও 2000।
আড়ং কটন তিনটা থ্রি পিসের দামে 2000। আচ্ছা,
প্যাটেলের মধ্যে এটা দেখানো হয়েছিল না, পরে আমি এখানে দেখাই দিলাম।
হ্যাঁ,
এটাও অনেক অনেক পাবেন 38 থেকে, হ্যাঁ 40 পর্যন্ত অসাধারণ এই ড্রেসগুলো পেতে হলে ত্রিকন্যার সাথেই থাকবেন।
আচ্ছা ঠিক আছে, নতুন স্টক হয়েছে, চমৎকার।
যারা এখনও ত্রিকন্যার ফেসবুক পেজে লাইক ফলো দেন নাই তারা দিয়ে দিবেন এবং আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এটাও 2000।
প্রাইস হচ্ছে 2000।
অবশ্যই।
আর এইগুলি হচ্ছে 1600 টাকা করে, খুব সুন্দর হাতের নাগালে।
আচ্ছা, আরামদায়ক
আপুরা অনেকেই বলেন 1500-1600 টাকার মধ্যে কিছু ড্রেস দেখান আপু, এই হচ্ছে ড্রেস তাদের জন্য।
স্টিচ তাদের জন্য
তো এই ড্রেসগুলা কিন্তু অসাধারণ, কালারফুল এবং মানে সুতি, আরামদায়ক, মনের মতো। এই ড্রেসগুলো পেতে হলে অবশ্যই ঝটপট করে অর্ডার করবেন।
অবশ্যই অর্ডার করবেন। 38 থেকে মোটামুটি এই ড্রেসগুলো পাওয়া যাবে 46 বডির,
হ্যাঁ জি জি, এই হচ্ছে আরেকটা ড্রেস অসাধারণ। এই ড্রেসগুলো পেতে হলে আমাদের ভিডিও কিন্তু বেশি বেশি শেয়ার করে দেবেন। এই যে দেখেন আরেকটা টুকটুকে দুপাট্টা, এত সুন্দর, এত সুন্দর আপু, তা বলার মতো না।
লাল টুকটুকে। এন্ড এটারই আমরা বোধহয় এটারই অরেঞ্জ না, এটা অরেঞ্জ না কি হলো?
হ্যাঁ এইটারটাই অরেঞ্জ, প্রাইস হচ্ছে 1600 টাকা আপু।
অরেঞ্জ, হলুদ।
এটা হলুদ আপু, হলুদ, ওই যে মাস্টার হলুদ বলে যেটাকে, এইটা চেন গলার মধ্যে।
আচ্ছা, ইয়েলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে প্যান্ট সালোয়ার।
সালোয়ার। এন্ড এই সালোয়ারেও কিন্তু ঘের স্টাইল সব একই, কলি টলি সব একই, লেস টেস।
আর হ্যাঁ একই একই আপু, কোনো পার্থক্য নাই। এটা হচ্ছে দোপাট্টা।
হুম হুম, এগুলো হচ্ছে 1600 করে।
এই হচ্ছে আমাদের ড্রেসগুলা, এত অসাধারণ যা বলার মতো না। 1600 টাকা করে আপুরা, 1500-1600 টাকার মধ্যে যারা চাইছেন তারা ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ড্রেস আরেকটা, এত সুন্দর আপু এই কালারটা, নেভি ব্লু কালার।
ওকে, হুম, এটা কি নেভি ব্লু বলবো নাকি ল্যাভেন্ডার?
যদিও এই কালারটা একটু উঠে আপু, হ্যাঁ একটু নেভি ব্লুই আপু এটা, হ্যাঁ একটু রং কাটে আপু, কারণ যতই বলি গল্প করি এই কালারটা একটু কাটবেই।
ইয়া, নেভি ব্লুই। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ দিয়ে একটু রাখলে কম কাটবে আর কি।
একদম ডিপ কালার। তবে এটা একটু ঠান্ডা পানি, লবণ পানি দিয়ে
তো এই ছিল আমাদের ভিডিওর আজকে লাস্ট কালার এবং লাস্ট ড্রেস।
ওকে। কিভাবে অর্ডারটা করব?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আর আমাদের মানে শপে আসার ঠিকানাটা যেতে যেতে আমি বলে দিয়ে যাচ্ছি। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। চলে আসবেন যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন। আর যারা 64 জেলা থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমার ফেসবুক পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। আর যদি ইনবক্স না পারেন তাহলে সরাসরি এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে আপনারা ফোন দিতে পারবেন এবং মেসেজ করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ লাভলি আপু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।